শ্রীরামপুর লোকসভায় যে দাঁড়িয়েছেন, তো এখানে যে জোটটা হলো না, এর বিষয়ে কিছু জানান।
জোটটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, দুই দলের মধ্যে বামফ্রন্ট এবং আমাদের একটা কথাবার্তা চলছিল, কিন্তু বামফ্রন্ট তাদের নিজস্ব মানে যে অ্যাগ্রেসিভ যে ভূমিকা সেটা বজায় রাখার ফলে আমাদের বাধ্য হয়ে আমাদের এই জোটটা আমাদের প্রার্থী দিতে আমরা বাধ্য হয়েছি।
এই লোকসভা বিধান লোকসভা ভোটে নতুন করে যে ISF একা লড়ছে, একা লড়ার কারণটা কি,
দেখুন, আমরা নতুন দল তৈরি করেছি, আমরা আমাদের নিজেদের আইডিওলজি, সততা, স্বচ্ছতা এবং আমরা সংবিধানের যে গ্যারান্টি আমরা মানুষকে দিচ্ছি, যে সংবিধান আমাদেরকে যে যে অধিকার দিয়েছে সেই অধিকার প্রতি প্রতিনিয়ত লঙ্ঘিত হচ্ছে, সেই সাংবিধানিক অধিকার আমরা প্রতিষ্ঠা করার জন্য আমরা এই রাজনৈতিক দল তৈরি করেছি এবং আমরা সেটা সেটার লক্ষ্যেই আমরা এগিয়ে যাব।
এতে কতটা আশাবাদী?
মানুষ তো তার জীবন জীবিকার চলার পথে যেভাবে প্রতি পদে ঠক্কর খাচ্ছে, তো মানুষ আশা করি আমাদেরকে আশীর্বাদ করবে। কারণ সিপিএম, তৃণমূল এবং বিজেপি তিনটে দলই ইতিমধ্যে আমাদের এখান থেকে নির্বাচিত হয়েছে তাদের ইয়ে প্রার্থীরা, কিন্তু তারা আমাদের যে দাবি দেওয়া বা আমাদের যে আকাঙ্ক্ষা সেগুলো কোনোটাই তারা ইয়ে পূর্ণ করতে পারেনি। সেহেতু আমরা নতুন দল, আমরা নতুন আশা নিয়ে আমরা মানুষের কাছে আসছি, মানুষের কাছে বলবো আমাদের কথাগুলো, মানুষ নিশ্চয়ই আমাদেরকে আশীর্বাদ করবে, এটা আমরা আশা করছি।
এই যে shrirampur loksobha কেন্দ্রে ISF এর প্রার্থী দেওয়ার কথা ছিল, সেখানে সিপিএমও প্রার্থী দিয়েছে, কি বলবেন আপনি?
সিপিএম তো সিপিএমের সাথে অনেক দিন ধরেই আমাদের আলোচনা চলছিল। সিপিএম একতরফাভাবে শ্রীরামপুর এবং যাদবপুরে প্রার্থী ঘোষণা করে দেয়। তারপরে আমরা যাদবপুরে আমরা ছেড়ে দেওয়ার জন্য বলেছিলাম, কিন্তু শ্রীরামপুর আমাদের কেন্দ্রীয় অফিস, শ্রীরামপুরে আমাদের বিশেষ করে পাঁচটা বিধানসভায় আমাদের সংগঠন অনেকটা শক্তিশালী, সেই জন্য আমরা সিপিএমকে বলেছিলাম যে আমাদেরকে শ্রীরামপুর সিটটা ছেড়ে দেওয়া, কিন্তু শ্রীরামপুর সিপিআইএম ছাড়তে অস্বীকার করে, সেজন্য আমাদেরকে বাধ্য হয়ে প্রার্থী দিতে আমরা প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছি এখানে।
দীপ্সিতা ধর যে দাঁড়িয়েছেন, ওনাকেও মানুষ চাইছেন, আপনাকেও চাইছেন, তা আপনার কি মনে হয় যে আপনি এতে এগিয়ে যেতে পারবেন?
সিপিএম চৌত্রিশ বছর মানুষের কোনো কাজে আসেনি, সিপিএম মানুষের দ্বারা বর্জিত একটা দল। কারণ চৌত্রিশ বছর মানুষের অকুণ্ঠ আশীর্বাদ সিপিএম পেয়েছিল, কিন্তু যে পরিমাণ উন্নয়নের কথা করার কথা ছিল বিশেষ করে সংখ্যালঘু, দলিত, গরিব মানুষদের জন্য, সেই সেটা সিপিএম করতে পারেনি। কিন্তু মানুষের স্বার্থে বাম ধন ধর্মনিরপেক্ষ শক্তির যাতে একটা এ হয়, জোট হয়, সেই জন্য আমরা ISF এর পক্ষ থেকে বামফ্রন্টের সঙ্গে যোগ জোট করেছিলাম। কিন্তু সিপিআইএম মানে মানুষের যে বেসিক যে চাহিদা সেটা পূরণ করতে পারেনি। তাই আমাদের বাধ্য হয়ে মানুষের স্বার্থে, মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে প্রার্থী দিতে হয়েছে।
আপনি জয়ী হওয়ার পরে মানুষের কাছে কি বার্তা দিতে চাইছেন?
আমাদের যে সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করছি সেখানে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তারপরে গুড গভর্নেন্স কিছুই নেই। আমরা পশ্চিমবঙ্গ একটা সময় সারা পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ জায়গায় ছিলাম, কিন্তু আজকে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা পৃথিবীর নিরিখে অনেক নিম্নে চলে গেছে। আজকে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত দিক থেকে তলানিতে পৌঁছে গেছে। কোনো school, primary school, high school, সেখানে টিচারই নেই। মানে আমাদের বিশেষ করে গরিব মানুষদের শিক্ষাকে একেবারে জলাঞ্জলি দিয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরটা পুরোটাই জেলে আছে। স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা যদি দেখতে যাই, স্বাস্থ্য একটা হসপিটালে কোনো ডাক্তার নেই, বা যে সমস্ত ডাক্তাররা আছে সবই কন্ট্রাকচুয়াল, কোনো স্টাফ নেই। বিভিন্ন প্রশাসনিক যে জায়গাগুলো চলছে সেখানে কোনো সরকারি কোনো স্টাফ নেই। আর বিশেষ করে মানে গরিব মানুষদের একেবারে রিপ্রেজেন্টেশন সরকারের মধ্যে নেই। সরকার শুধু খেলা মেলা, মৎসব এইসব নিয়ে ব্যস্ত আছে। আর পশ্চিমবঙ্গে দুর্নীতি একেবারে রন্ধে রন্ধে হয়ে গেছে। সেই তৃণমূলের প্রতিটা একদম পঞ্চায়েত স্তর থেকে একদম মাথা পর্যন্ত প্রত্যেকে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিগ্রস্ত।
লড়াই কার সঙ্গে হবে, সিপিএম না তৃণমূলের সঙ্গে?
ওইভাবে লড়াই, ওইভাবে কোনো দলের সাথে লড়াই নেই আমাদের। আমরা আমাদের দলের কথা বলবো মানুষকে। মানুষ তার জীবন জীবিকার অভিজ্ঞতা থেকে তারা তাদের নিজস্ব ভোটাধিকার প্রয়োগ করবে। আমরা নির্বাচন কমিশনকে একটা অনুরোধ করব যেন আপনারা সুষ্ঠুভাবে ভোটটা মানুষ দিতে পারে সেই ব্যবস্থাটা করবেন। মানুষের তার মনের মধ্যে যে তাদের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে তারা ভোটটা দেবে। এটাই আমাদের সবচেয়ে বড় প্রথম যেটা আমাদের চাওয়া, গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠা করতে চাইছি। বিজেপি বলছে মোদি গ্যারান্টি, তৃণমূল বলছে দিদি গ্যারান্টি, আমরা বলছি সংবিধানের গ্যারান্টি আমরা দিচ্ছি। আমাদের ভারতবর্ষের সংবিধান মানুষের জন্য যে অধিকার দিয়েছে সেই অধিকারটা আমরা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি।